হোটেল অপেরা অশান থেকে টিকিট নিয়েছি 270 টাকায়। এই টিকিটটি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে যদি নিতাম তারা টিকিটের দাম নিত 300 টাকা। হোটেল অপেরা অশান থেকে টিকিট নেওয়ার কারণে 30 টাকা ডিসকাউন্ট পেয়েছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি কক্সবাজার হোটেল অপেরা অশান। আজকে আমাদের কক্সবাজারের প্রথম দিন। আজকে আমরা যাচ্ছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। এটি কক্সবাজার ঝাউতলায় অবস্থিত। হোটেল থেকে বের হলে রাস্তা পার হয়ে ডাইন দিকে যেতে হবে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। রিকশায় গেলে ভাড়া নেবে 100 টাকা, দুইজন যেতে পারবেন। আমি একা ছিলাম তাই অটো গাড়িতে গিয়েছি। অটো গাড়ির ভাড়া জনপ্রতি 10 টাকা।
আমরা এখন আলহামদুলিল্লাহ fish world Cox's Bazar fish ওয়ার্ল্ডে আছি। আপনারা এখানে আসতে পারেন। এখানকার টিকিটের মূল্য হয়ে যাচ্ছে 300 টাকা, কিন্তু আমরা 270 টাকা দিয়ে আমরা এখানে আসছি। আপনারা এখানে অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে।
মেন গেট থেকে প্রবেশ করলাম, টিকিট জমা দিয়ে এখন এখানে welcome ছবি নেওয়া হবে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। বের হওয়ার সময় ছবি টাকার বিনিময়ে নিয়ে নিতে পারেন।
আলহামদুলিল্লাহ আমরা ফিশ ওয়ার্ল্ডের ভিতরে চলে আসছি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভিতরে প্রবেশ করতেই প্রথমে ভয়ঙ্কর পিরানহা মাছ দেখতে পেয়েছি।
এরপর আমরা দেখতে পাচ্ছি সিমেন্টের মাছ তৈরি করা হয়েছে, আবার তার ভিতরে অনেক প্রকার মাছ দেখতে পাচ্ছি। এখানে মাছের জন্য 20 টাকা করে মাছের খাবার কিনে ফিডিং করাতে পারেন। মেকং জায়ান্ট ক্যাটফিশ পৃথিবীর স্বাদু পানির সবচেয়ে বড় মাছ।
এখানে ক্যামেরার গ্লাস বন্ধ রাখুন, নিয়ম মেনে চলতে হবে, মাছের জন্য ক্ষতিকর। আমরা এখন fish ওয়ার্ল্ডের ভেতরে আছি। ভেতরে অনেক ভিড় দেখতে পাচ্ছি। ভেতরে প্রবেশ করার জন্য মনে হয় সিরিয়াল নিতে হবে। আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 270 টাকার বিনিময়ে সমুদ্রের নিচে যাওয়ার ফিল্ড পাবেন। এখানে এত প্রজাতির মাছ দেখতে পাচ্ছি যেগুলো আমরা কোনোদিন দেখি নাই। এখানে ছোট শিশুদেরকে নিয়ে আসলে তারা খুব আনন্দ উপভোগ করবে।
এখানে আমরা কয়েকটি বড় বড় শার্ক মাছ দেখতে পাচ্ছি। মনে হচ্ছে আমরা সমুদ্রের নিচে আছি। আমি শুক্রবারে গিয়েছিলাম, ওই দিন অনেক লোকজনের ভিড় দেখতে পাচ্ছি। এখানে সিসিটিভি ক্যামেরা আছে। আমরা সকলেই ভদ্রতা বজায় রাখি, সবার নিরাপত্তার জন্য ক্যামেরা দেওয়া আছে। আমরা এখন দ্বিতীয় তলায় যাব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে সেলফি পয়েন্ট আছে, এত সুন্দর। এখানে ঝর্ণা তৈরি করা হয়েছে, আপনারা এখানে ছবি তুলতে পারেন।
আমরা এখন সিঁড়ি থেকে উপরে চলে যাব।
উপর থেকে নিচের ভিউ অনেক সুন্দর দেখতে পাচ্ছি। আর নয় Thailand, Singapore, Malaysia, doctor fish food therapy এখন বাংলাদেশে একমাত্র রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। দ্বিতীয় তলায় অ্যামিউজমেন্ট পার্ক এবং মুক্তার তৈরি জুয়েলারি দেখতে হলে আমাদের চ্যানেল অবশ্যই চোখ রাখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের নেক্সট ভিডিওতে পার্ক এবং মুক্তা প্লেস এর ভিডিও দেখতে পারবেন। কাউন্টারে টিকিট নিয়ে 10 মিনিটের জন্য fish ফুড থেরাপি নিতে পারবেন। টিকিটের প্রাইস জন প্রতি 100 টাকা।
তো দর্শক, ভালো লাগলে আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ পাশে আমরা দেখতে পাচ্ছি 3D movie show.
এই ভ্রমণকে স্মৃতিময় করে রাখার জন্য অবশ্যই আপনাদের সুন্দর ছবিটি এখান থেকে টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।